আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন সবাই? Banglapolitics52 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ 14ই জানুয়ারি 2026। দেশে রাজনৈতিক অঙ্গনে একটি বিষয় নিয়ে খুব টানটান উত্তেজনা বিরাজ করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন 11 দলীয় জোটে আসন ভাগাভাগি নিয়ে একটি সংকট তৈরি হয়েছে। আমি এটাকে সংকট হিসেবে বলবো না। নর্মালি এত বড় একটি জোটে আসন ভাগাভাগি নিয়ে স্বাভাবিকভাবে একটু দর কষাকষি হবে, এটা খুবই নর্মাল ব্যাপার। ইতিমধ্যে এই 11 দলীয় জোটের যারা সমর্থক আছেন অনেকেই নানান ধরনের উদ্ভট নিউজ শুনে, মিডিয়ার প্রোপাগান্ডা দেখে অনেক বেশি তর্কে যারা আছেন বিচলিত হয়ে যাচ্ছেন। আসলে এই আলোচনা এবং দর কষাকষিটা খুব স্বাভাবিকভাবে এক্সপেক্টেড ছিল এবং এটা হয়তো 1-2 দিনের ভিতরেও এটা শেষ হয়ে যাবে এবং ইনশাল্লাহ স্বাধীনতা পক্ষে শক্তি, বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে শক্তি যারা আছে তারা যত আলোচনায় থাকুক, যতই ভিন্ন মত থাকুক না কেন, তারা সবাই অবশ্যই একমত পোষণ করতে পারেন। বাংলাদেশ জামাত ইসলামীর সাথে অন্য যে দুটি ইসলামিক দলের মতদ্বৈধতা দেখাতেছে, চরমোনাই এবং খিলাফত মজলিসের সাথে যে আসন নিয়ে সংকট তৈরি হয়েছে, আমরা যেটুকু জানতে পারছি চরমোনাই এর ব্যাপারে 45টি আসন ছাড়ের কথা বলা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম থেকে। অপরদিকে চরমোনাই অনেক অনেক বেশি আসন চাচ্ছে। চরমোনাই জামাত ইসলামের হেভিওয়েট কয়েকজন প্রার্থীর আসন চাচ্ছে, যেমন চট্টগ্রামের শাহজাহান চৌধুরী এবং আরও দুই একটি আসন যেখানে জামাতের নির্বাচনের জয়লাভ মোটামুটি নিশ্চিত এবং একইভাবে ওই জায়গাগুলোতে হয়তো চরমোনাইয়ের তাদের যে ক্লাসিফিকেশন আছে সেই অনুসারে হয়তো কিছু ভোট আছে। যাই হোক, এই দর কষাকষি এটা একটা চলমান প্রক্রিয়া। আমরা যে অনুরোধটা করব, মহতারাম আমিরে জামাত একটি মেসেজ দিয়েছেন পুরো জাতিকে। উনি ওখানে উল্লেখ করেছেন আমরা এই সময় যেন আমরা ধৈর্য ধারণ করি, একজন আরেকজনের ব্যাপারে ব্লেম গেম না দেই এবং আমার দিনী ভাই এবং আমার দেশের আন্দোলনের ভাইয়ের সাথে কোনো ধরনের বিবাদে আমরা না জড়াই, আমরা একটু ধৈর্য ধারণ করি। সিদ্ধান্ত যেটাই আসুক না কেন সেটা অবশ্যই আমরা দুই একদিন পরে জানতে পারবো এবং সে পর্যন্ত আমরা কারো কথায় পা না দেই, কারো উস্কানিতে পা না দেই এবং একজন আরেকজনের সাথে কোনোভাবেই তর্কে না জড়াই, কারণ তর্কে জড়ালে আলটিমেটলি কোনো ফল ভালো আসবে না, বরঞ্চ ভারতীয় যারা আধিপত্যবাদ, ভারতীয় পক্ষের যে শক্তিটা আছে তারা এখানে মাথাচাড়া দিয়ে উঠবে এবং তারা এই বিবাদের সুযোগ নেবে আমাদের ভাইদের ভিতরে যদি কোনো বিবাদ বা বিতর্ক হয়। তো সবারকে আবারও ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়ে আমি আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সামনে 12ই ফেব্রুয়ারি 2026 যে নির্বাচন হবে, সেই নির্বাচনের জন্য আগাম মোবারকবাদ জানিয়ে রাখছি। মাঝখানে ইনশাল্লাহ আরও কথা হবে। আর আমাদের কাছে আপনাদের যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে, আমাদের কমেন্ট বক্সে সেগুলো দেবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা মতামত দিবেন, আমাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করবেন বলে আশা করছি। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।